হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজ আবারও আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মুচমুচে নিমকি ভাজি রেসিপি। আর এর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি, আর এর সাহায্যে আমি চেলে নেব ময়দা। আমি 1 কাপ ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে কোনো রকম গুটি থাকতে পারে, সেই কারণে আমি এটাকে ভালো করে চেলে নিচ্ছি। আমার ময়দাটা চালা হয়ে গেছে, কিন্তু এর মধ্যে কোনো রকম গুটি ছিল না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো লবণ আর চা চামচের 2 চামচ মতো সাদা রিফাইন অয়েল দিয়ে দেবো। চা চামচের 1 চামচ মতো কালো জিরা দিয়ে দিচ্ছি। এটা হাতের সাহায্যে একটু ঘষে নিচ্ছি, তারপর দিয়ে দেবো কালো জিরাটি। আর দেবো 1 চামচ, চা চামচের 1 চামচ সুগার পাউডার। এই সুগার পাউডারটি দিলে কিন্তু এই নিমকিটি মুচমুচে হয় আর একটু মিষ্টি মিষ্টি লাগে, দারুণ খেতে হয়। এটা একদম খাস্তা মুচমুচে হবে এই নিমকিটি। এখন সব উপকরণগুলো আমি দিয়ে একসঙ্গে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে তেল দেওয়ার পর কিন্তু একটু হালকা হালকা গুটি বাঁধে, সেই কারণে দুই হাত দিয়ে এগুলো আমি এই গুটিগুলো ভেঙে নেব দুই হাত দিয়ে, তাহলে আর এর মধ্যে কোনো রকম গুটি কাটা থাকবে না কো। পুরো ময়দাটি আমি হাতের সাহায্যে এইভাবে ধীরে ধীরে গুটিগুলো সব ভেঙে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমি জল। তার আগে আমি দেখব ময়দাটি ঠিকমতো তৈরি হয়েছে নাকি। আমি একটা হাতের সাহায্যে গুটি বেঁধে দেখলাম যে হ্যাঁ, এটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু আমি খুব ধীরে ধীরে দেবো, একবারে দেবো না। একবারে দিলে এই ডোটি নরম হয়ে যেতে পারে, আর যদি ডোটি নরম হয়ে যায় তাহলে নিমকি ভাজিটা একদমই মুচমুচে খাস্তা হবে না। এটা একটু শক্ত হতে হবে, তাহলে কিন্তু ভীষণ মুচমুচে হবে আর খাস্তা হবে। আমি অল্প অল্প জল দিয়ে সব ময়দাগুলো একসঙ্গে আগে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে যদি আর জল লাগে তাহলে দেবো, তা না হলে আর জল দেবো না। সব ময়দাগুলো কিন্তু একসঙ্গে মাখিয়ে নিতে হবে। পুরো ময়দাটি আমি ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কোনো রকম জল লাগবে না, যে জলটুকু দিয়েছি সেই জলটুকুতেই কিন্তু হয়ে গেছে। এটা হাতের সাহায্যে যত সুন্দরভাবে এইভাবে মুথে নেব ততই কিন্তু এইটা খাস্তার মুচমুচে হবে। যত এটাকে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে আমি, ততটা আরও সুন্দর হয়ে আসছে। আর এটা মাখাতে মাখাতে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন অয়েল, সেটা আমি হাতের মধ্যে হালকা করে লাগিয়ে নেব অল্প পরিমাণে। আর চারি সাইডে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আমি 30 মিনিট মতো। এটা 30 মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর 30 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দেখব। 30 মিনিট পর আমি আবার চলে এসেছি আর ঢাকনাটি খুলে এই ডোটাকে বার করে নিয়েছি। এটাকে হাতের সাহায্যে একটু গোল গোল করে লাচ্ছি করে নেব। এটা লুচির থেকে আকারে অল্প একটু সামান্য বড় করব আর ছোটো ছোটো করে লাচ্ছি করে নেব। পুরো ময়দাটা থেকে যতগুলো লাচ্ছি হবে আমি ধীরে ধীরে লাচ্ছিগুলো তৈরি করে নেব।
সকল বন্ধুরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটি টিপে রাখবেন, তাহলে প্রতিটা নতুন ভিডিও যখন আমি দেব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আর খুব সহজে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। লাচিগুলো থেকে আমি গোল গোল করে রুটির আকারে এগুলো বেলে নিচ্ছি এই নিমকিগুলো। এর উপর দিয়ে দিচ্ছি আমি ছোট্ট একটা চামচের, চা চামচ না, তার থেকেও একটা ছোট্ট চামচের এক চামচ মতো ঘি, আর এটা হাতের সাহায্যে পুরো এই রুটিটির গায়ে লাগিয়ে দিয়েছি। আর হালকা করে আমি ময়দা ছিটিয়ে দিয়েছি, এটা যেন ভিতর থেকে খুলে আসে আর এটা মুচমুচে হয় সেই কারণে দিয়েছি। এটাকে আমি চারটি ভাঁজ করে নিয়েছি, খুব সহজভাবে এটাকে আমি চারটি ভাঁজ করে এই শেপটা আপনাদের দেখিয়েছি বোঝানোর জন্য। আর পাশগুলো একটু সাইডগুলো মুড়ে দিয়েছি যেন এটা খুলে না চলে যায়। আমি আবার একটা তৈরি করছি, একইভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আবার এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি আর এটাকে প্রথমে একটি ভাঁজ করে নেব। হালকা করে একটু ময়দা দিচ্ছি, কোনো রকম হালকা করে একটু ময়দা দেবো, এটা যেন লেয়ারগুলো ভিতর থেকে খুলে খুলে আসে সেই কারণে। আর এটাকে চারটি ভাঁজ করেছি আর সাইডগুলো অল্প একটু করে মুড়িয়ে দিচ্ছি, দুই কোণগুলো সাইডগুলো। প্রতিটা নিমকি আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। সবগুলো আমি ধীরে ধীরে তৈরি করে নিয়েছি। এই নিমকি ভাজাটা অসাধারণ, একদম মুচমুচে খাস্তা। সেই কারণে সকল বন্ধুকে বলবো সকলে একবার তৈরি করবেন আর বাড়িতে অবশ্যই দেখবেন যে এটা অসাধারণ হবে এই নিমকি ভাজিটা। চলুন গ্যাস ওভেনের কাছে চলে যাই। এর মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। তেলটা প্রথমে আমি একটু হিট করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এটা জোরে দিলে কিন্তু এগুলো সব পুড়ে যাবে আর ভিতর থেকে ক্রিসপি মুচমুচে হবে না কো, সেই কারণে লোতে রাখতে হবে আর খুব ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে। এটাকে আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি আর ভিতরের লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে সেটা দেখে বুঝতেই পারছেন। ভিতর থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে আর ভিতরগুলো ভীষণ মুচমুচে হবে। আমি বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা তো একদম লোতে রেখেছি সেটা তো আপনাদের বলেছি। আর এইভাবে ধীরে ধীরে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব, এটা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি সবগুলো তুলে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। কত সুন্দরভাবে এই নিমকিগুলো তৈরি হয়ে গেছে দেখুন, আমি সবগুলো নামিয়ে নিয়েছি, একদম মুচমুচে খাস্তা হয়েছে। আর এগুলো কত সুন্দরভাবে মুচমুচ করে ভেঙে যাচ্ছে সেটা দেখে বুঝতে পারছেন। সকল বন্ধুরা এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই।